আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আসলে একটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। ওয়ালটন বাংলাদেশের ব্র্যান্ড, ওয়ালটন দেশীয় ব্র্যান্ড, ওয়ালটন আপনাদেরই ব্র্যান্ড। আপনাদের সমর্থনে আজ এই ব্র্যান্ড প্রতিষ্ঠিত হয়েছে। তো যেই সম্মানিত ক্রেতা সাধারণ এবং শুভাকাঙ্ক্ষীদের সমর্থনে আজ এই এত বড় একটি দেশীয় ব্র্যান্ড প্রতিষ্ঠিত হয়েছে, আর যাই করুক সেই ব্র্যান্ড কখনোই সম্মানিত ক্রেতা সাধারণ অথবা আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনুভূতিতে আঘাত হানে এমন কোনো কাজ করতে পারে না। সম্প্রতি রূপান্তর শিরোনামে একটি ট্রাম যেটার বিষয়ভিত্তিক নাটক প্রচারিত হয়েছে, যে নাটকে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন ছিল। সেইটা প্রচারিত হওয়ার কারণে আমাদের শুভাকাঙ্ক্ষী ও সম্মানিত ক্রেতা সাধারণরা এর অনুভূতিতে আঘাত হেনেছে। ওয়ালটন কর্তৃপক্ষ ইতিমধ্যে বিবৃতি দিয়ে সেই বিষয়টি পরিষ্কার করেছে। এটি আসলে বিজ্ঞাপনগুলো প্রচার হয় বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে, তাদেরকে কোম্পানির নীতিমালা দেওয়া থাকে, সেই নীতা নীতিমালা অনুযায়ী বিজ্ঞাপন প্রচারিত হয়ে থাকে। তো যেই বিষয়টি ঘটেছে সেই বিষয়টি ওয়ালটন কর্তৃপক্ষ অবহিত ছিল না। ইতিমধ্যে কর্তৃপক্ষ সেই বিবৃতি আপনাদের সামনে তুলে ধরেছে যে এই ওয়ালটন কিন্তু আপনাদেরই ব্র্যান্ড। বাংলাদেশের মানুষ কখনোই চিন্তা করে নাই যে এই দেশে ফ্রিজ উৎপাদন হবে, এই দেশে টিভি উৎপাদন হবে, এই দেশে এসি উৎপাদন হবে, এটা কখনোই চিন্তা করেনি। আপনাদের সমর্থনে আর আপনাদের দেওয়া বিশ্বাসে ওয়ালটনের সম্মানিত মালিক পক্ষ আজ ওয়ালটন নামক এত বড় একটি জায়ান্ট প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে পেরেছে এই দেশে, যা কখনো আমরা চিন্তা করিনি সেই কাজটি করে দেখিয়েছে ওয়ালটন কর্তৃপক্ষ। আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেশের বাইরে থেকে আমরা ফ্রিজ, টিভি, এসি ক্রয় করতে হতো এবং সেটা চড়া মূল্য দিয়ে ক্রয় করা হতো। যখন এই ধরনের চড়া মূল্য দিয়ে ক্রয় করা হতো দেখে আমাদের সর্বসাধারণ এই ধরনের প্রোডাক্ট ক্রয় থেকে বঞ্চিত হতো। আর সেই জিনিসটার কথা চিন্তা করে আমাদের মালিক পক্ষ সবসময় চিন্তা করেছে যে আমরাও তো পারি দেশে একটি এমন একটি কারখানা করতে, এমন একটি কর্মযোগ্য করতে, যে কর্মযজ্ঞের মাধ্যমে দেশেই যদি আমরা ফ্রিজ উৎপাদন করতে পারি, টিভি উৎপাদন করতে পারি, এসি উৎপাদন করতে পারি, তাহলে আমাদের দেশের মানুষ স্বল্প মূল্যে সেই জিনিসগুলো ক্রয় করতে পারবে এবং সর্বসাধারণের কাছে আমরা সেই প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। আর আমাদের এই মালিক পক্ষের এই বিশ্বাসটা কিন্তু আপনারাই দিয়েছেন, আর আপনাদের দেওয়া বিশ্বাসের কারণেই কিন্তু ওয়ালটন আজ এত দূরে এগিয়েছে। যখন আমরা বাইরে থেকে প্রচুর পরিমাণে টিভি, ফ্রিজ, এসি আমদানি করতাম, সেই সময়টায় কিন্তু আমাদের প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হতো। আর আপনারা জানলে অবাক হবেন, অনেকেই ইতিমধ্যে বিষয়টি জানেন, আবার অনেকে হয়তো জানেন না, ওয়ালটনের প্রোডাক্ট এখন পৃথিবীর অনেক দেশে রপ্তানি হচ্ছে মেড ইন বাংলাদেশ ট্যাগ দিয়ে। আর এই মেড ইন বাংলাদেশ ট্যাগ দেওয়ার মাধ্যমেই কিন্তু ওয়ালটন বাংলাদেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করছে। এবং ওয়ালটনের বিশ্বাস দুই হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীর বিখ্যাত পাঁচটি ব্র্যান্ডের মধ্যে ওয়ালটন অন্যতম একটি ব্র্যান্ড হবে। আর সেই বিশ্বাসটা আপনাদের মাধ্যমেই আমরা পেয়েছি, আর আপনাদের মাধ্যমেই সেই বিশ্বাসটা আমাদের মাঝে আরো বেশি গ্রো করেছে। তো সেই জায়গা থেকে অন্তত আপনারা এইটা নিশ্চিন্তে থাকতে পারেন যে ওয়ালটন কখনোই এদেশের ধর্মীয় ও সামাজিক অনুভূতিতে আঘাত হানে এমন কোনো কাজে কখনোই সম্পৃক্ত ছিল না এবং ভবিষ্যতে কখনোই সম্পৃক্ত হবে না। কারণ এই ওয়ালটন ব্র্যান্ডটা প্রতিষ্ঠিত হয়েছে দেশপ্রেম থেকে। কতটা দেশপ্রেম থাকলে একটা প্রতিষ্ঠান চিন্তা করতে পারে যে এই দেশেই আমরা ফ্রিজ প্রোডাক্ট প্রোডাকশনে যাব, এই দেশে আমরা টিভি প্রোডাকশনে যাব, এই দেশে আমরা এসি প্রোডাকশনে যাব, হোম অ্যাপ্লায়েন্স প্রোডাকশনে যাব, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স প্রোডাকশনে যাব। এটা শুধুমাত্র দেশপ্রেম থেকেই সম্ভব হয়েছে। দেশপ্রেম না থাকলে এরকম একটা ব্র্যান্ড বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে প্রতিষ্ঠা করা সম্ভব হতো না। বাংলাদেশকে আজ অনেক দূর এগিয়ে নিয়ে গেছে আপনাদেরই ব্র্যান্ড ওয়ালটন। যেখানে আগে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হতো, এখন সেখানে আমরা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করছি। এবং ইনশাল্লাহ আপনাদের সমর্থন থাকলে ওয়ালটন অনেক দূর এগিয়ে যাবে, যা আমাদের কল্পনার বাইরে ছিল। আর আমাদের মালিক পক্ষ সেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েই কিন্তু তারা এত বড় দায়িত্ব নিয়েছে, যেখানে বাংলাদেশের আর কোনো কোম্পানি এরকম প্রোডাকশনে এগিয়ে আসেনি, সেটাই কিন্তু ওয়ালটন করে দেখিয়েছে। এবং ওয়ালটন ওয়ালটন ভবিষ্যতে দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য আরো এমন অনেক কিছু করবে এবং করার চেষ্টা করতেই থাকবে প্রতিনিয়ত। আর যার সেবা এই দেশেরই জনগণ পাবে, যার জন্য এই দেশের জনগণই উপকৃত হবে। তাই আমি আশা করি যে অনাকাঙ্ক্ষিত ভুল হয়েছে, অলরেডি কর্তৃপক্ষ সেই বিষয়টি খতিয়ে দেখছে এবং খতিয়ে দেখে সেই বিষয়টির উপরে ব্যবস্থা নিবে। সেটার জন্য আমাদের কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছে, কারণ আমরা কখনোই বিশ্বাস করি না সামাজিক ও ধর্মীয় অনুভূতিতে এমন কোনো আঘাত আমরা কখনোই করব না। আমরা সব সময় দেশকে ভালোবেসে দেশের মানুষের জন্য, সর্বসাধারণের জন্য কিছু করার চেষ্টা করছে ওয়ালটন কর্তৃপক্ষ, সেখানে এই ধরনের চিন্তাভাবনা ওয়ালটন কর্তৃপক্ষ কখনোই করে না। অবশ্যই ওয়ালটন আপনাদের ভালোবাসাই আজকে এই জায়গায় এসেছে, আপনাদের ভালোবাসার সাথে ওয়ালটন এগিয়ে যাচ্ছে, আর আপনাদের ভালোবাসা ওয়ালটনকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো দয়া করে আমরা যে বিষয়টি আপনাদেরকে অবশ্যই আবারও অবহিত করার চেষ্টা করছি, ওয়ালটন কর্তৃপক্ষ এই বিষয়টি সম্পর্কে অবহিত ছিল না, তো যে এটা একটি অনাকাঙ্ক্ষিত ভুল, তো আমরা ওয়ালটন কর্তৃপক্ষ আবারও সেই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করছে। তো আশা করছি আপনারা দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না, ওয়ালটনের সাথেই থাকুন, দেশীয় ব্র্যান্ডের সাথেই থাকুন, কারণ ওয়ালটন আপনাদেরই ব্র্যান্ড। যে ব্র্যান্ড আপনাদের ভালোবাসা এত দূর এগিয়ে এসে এসেছে, আশা করছি সেই ব্র্যান্ডের উপরে আপনাদের আস্থা আগের মতোই থাকবে এবং ভালোবাসা আগের মতোই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।